টান বলে কথা, শিকড়ের টানে বারবার আমি গ্রামে ছুটে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এটি আল্লাহর কাছে বড় কামনা। যাই হোক, আমি চলে আসলাম আবারও গ্রামের বাড়িতে। এসে আমার বাবার বাড়ির যে ছাদটা, সেই ছাদে উঠে গেলাম। উঠে একটু দেখে নিচ্ছি যে ছাদটা কেমন হয়েছে। পাশে আমার মাহাও ছিল। মাহা আর আমি, মাহা তো অনেক খুশি ছাদে উঠে, কিন্তু একটু একটু ভয় পাচ্ছে। যাই হোক, ছাদের আশেপাশের পরিবেশটা বেশ সুন্দর, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। বর্ষার সিজন। এ পাশ দিয়ে মাহা ছাদ থেকে নেমে একটা মুরগির বাচ্চা পেয়ে গিয়েছে। এখন সে খুশিতে আটখানা সে মুরগির বাচ্চাটাকে কোলে নিয়ে খেলাধুলা করছে। সে মুরগির বাচ্চাটাকে আর দিবে না, যেদিকে যাচ্ছে শুধু মুরগির বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। যাই হোক, মুরগির বাচ্চাটাকে সে বাসায় নিয়ে আসবে। যাই হোক, আমি গ্রামের কাজ সেরে বাসায় চলে আসছি। বাসায় এসে এখন কিছু কাঁঠালের বিচি ছিঁড়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলোকে আমি খুব তাড়াহুড়া করে ছিঁড়ে নিচ্ছি, তার জন্য একটা শিলপাটা নিয়েছি, নিয়ে এটাকে থেতলে তারপরে কাঁঠালের বিচিগুলো ছিঁড়ে নিয়েছি। যাই হোক, এখন বাসায় এসে দেখি ঝিরিঝিরি খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কি খাওয়া যায়? যাই হোক, ভাবছি, যাই হোক, আগে থেকে কিছু মাংস রেডি করা ছিল, সে মাংসগুলো দিয়ে আমি এক হাঁড়ি বিরিয়ানি বসিয়ে দিলাম। সহজভাবে বিরিয়ানিটা রান্না করে তারপর আমরা দুপুরবেলা ইনশাল্লাহ খেয়ে নিব। খেয়ে তারপর যাই হোক, বিরিয়ানিটা রান্না প্রায় শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। যাই হোক, দুপুরবেলা খাবার দাবার শেষে বিকেলেও বৃষ্টি তো থামছে না, তাই ভাবছি বাচ্চাদেরকে কি খাওয়াবো বিকেলবেলা, তাই কিছু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে মশার ডাল ব্লেন্ড করে নিয়েছি, আর খুব বেশি ধনিয়া পাতা দিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচা মরিচ, আর দিয়ে দিব লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর পেঁয়াজুগুলি বানিয়ে নেব। এখান থেকে আমি কিছু অংশ রেখে দেব আগামীকালকের জন্য, তাই বেশ অনেকগুলো একসাথে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আজ আর না, এ পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।